আমরা সবসময় আসলে আপনাকে রিচ করতে পারি না। আসলে আপনার এই দায়িত্ব পাওয়ার পর থেকে একটা রিউমার আছে বা গুজব আছে যে সাকিব আল হাসানকে ফেরানোর দায়িত্ব আপনাকে দেওয়া হচ্ছে বা এরকম কিছু একটা, এটা আসলে কতটুকু?
আবার সেই জিনিস, let's not talk about it. আমার মনে হয় আমরা অনেক দূরে চলে গেছি। Thank you.
Just এক এক one question please sir, one question.
Shakib Al Hasan ইস্যুতে উত্তর নেই। তার ভাষায় সাবেক টাইগার অধিনায়কের প্রসঙ্গ এখন অনেক দূরের ব্যাপার।
ভালো খেলেছি। খুব অবাক হওয়ার ব্যাপার যেটা যে আমরা
cricket অপারেশনসের দায়িত্ব গ্রহণের পর থেকে আড়ালেই থাকেন বিকেএসপির সাবেক এই cricket উপদেষ্টা। একটা সময় পর্যন্ত বোর্ডের সমালোচনায় মুখর থাকলেও এখন ওই মিডিয়া ভীতি ভোগাচ্ছে বর্তমান পরিচালককে। বেশ কদিন ধরে অনুরোধের পর অবশেষে nazmul abedeen fahim আসেন গণমাধ্যমের সামনে। তবে তাকে প্রশ্ন করায় অনেক শর্ত, সময়ের হিসেবটাও বেঁধে দেন ক্রিকেট অপারেশন চেয়ারম্যান। সেখানেও নানাভাবে নানা ভাষায় জাতীয় দলের ব্যর্থতা ঢাকার কৌশল খুঁজেছেন তিনি।
পুরো সিরিজে স্বাভাবিকভাবেই আমাদের যে স্যাটিসফ্যাকশনের যে ব্যাপারটা সেটা বোধহয় হয়নি, বাট এট সেম টাইম কিছু কিছু জায়গায় কিন্তু আমরা বেশ ভালো খেলেছি। খুব অবাক হওয়ার ব্যাপার যেটা যে আমরা সাধারণত যেটা হয় যে কোনো সিরিজে গেলে প্রথম দিকে আমরা ভালো করি না, কিন্তু এবার আমরা প্রথম টেস্ট ম্যাচে খুব ভালো করেছি। এটা খুব আমাদের জন্য আনইউজুয়াল একটু। আবার the same time শেষের দিকে এসেও আবার আমরা এখনও নিজেদেরকে ধরে রাখতে পেরেছি, এটা একটা এটা একটা পজিটিভ দিক।
নির্ধারিত সূচিতে ভারতকে বাংলাদেশ সফরে রাজি করাতে পারেনি ক্রিকঅপস। এই সফর পিছিয়ে যাওয়ায় বিকল্প খোঁজা হচ্ছে, তবে এখনও সমাধান মেলেনি।
অলরেডি আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে ওই সময়টা আমরা ইন্টারনালি কিছু ম্যাচের আয়োজন করতে পারি কিনা, কারণ এর আগেও আমরা করেছি যেটা জাতীয় দল এই টিমের সাথে খেলেছিল সেরকম একটা কিছু। এটা ছিল আমাদের আগের একটা পরিকল্পনা, বাট এখন আমরা ভেবে দেখছি যে এর পাশাপাশি কোনো দলের সাথে আমরা খেলতে পারি কিনা, বা বাইরে কোনোখানে গিয়েও খুব অল্প সময়ের জন্য কিছু খেলা যায় কিনা।
ভরা বর্ষায় পাকিস্তান সিরিজ খেলবে টাইগাররা। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির অংশ হলেও বর্তমান আবহাওয়া খুব একটা স্বস্তি দিচ্ছে না।
আবহাওয়ার যে অবস্থা সেটাতে আমরা কতটুকু সক্ষম হব ভালো উইকেট বানাতে, কারণ প্রায় বেশিরভাগ সময় পিচ ঢেকে রাখতে হচ্ছে। সো পিচটাকে রোল করা, পিচটাতে পানি দেওয়া, রোদ খাওয়ানো, এইসব সেভাবে সম্ভব হচ্ছে না।
শ্রীলঙ্কা সিরিজ শেষে মাত্র একদিন অনুশীলন করবে বাংলাদেশ। তার আগে দুই দিন থাকছে বিশ্রামের জন্য। বিশ জুলাই প্রথম টি টোয়েন্টি হোম অফ cricket এ। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।